জানুয়ারি মাস মানেই উৎসবের মাস। স্বাভাবিকভাবেই নতুন বছরের শুরু থেকেই উত্তর শহরতলির বিভিন্ন শহর জুড়ে একের পর এক চলছে উৎসব। এবার তারকাখচিত উৎসবের জোয়ারে গা ভাসাতে প্রস্তুত হচ্ছে আপামর ইছাপুরবাসী। Hello Ichapur- আমার শহর প্রানের শহর এর উদ্যোগে আগামী ২৩শে জানুয়ারি থেকে ইছাপুর স্টেশন সংলগ্ন আয়ুধ পার্কে আয়োজিত হতে চলেছে ইছাপুর উৎসব ২০২৪। পিঠেপুলি উৎসব দিয়ে শুরু করে এবার পঞ্চম বর্ষে পা রাখল ইছাপুর উৎসব। উৎসবের প্রতিদিন দর্শকদের মনোরঞ্জনের জন্য কারা থাকছেন বা কি কি ধরনের অনুষ্ঠান হতে চলেছে তা সবটাই জেনে নেব আয়োজক কমিটির যুগ্ম সম্পাদক সমরেশ বিশ্বাসের থেকে।
নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। ইছাপুর উৎসব আপনারা দেখেছেন, প্রত্যেক বছর আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসকে নিয়েই করি প্রত্যেক বছর। আমাদের তৃতীয় বর্ষে আমরা অ্যাকচুয়ালি এটা আমাদের পঞ্চম বর্ষ। আপনারা অনেকেই জানেন, প্রথম বর্ষ আমরা চড়কতলায় আয়োজন করেছিলাম, ইছাপুর চড়কতলায়, যার নামকরণ ছিল পিঠেপুলি উৎসব এবং হস্তশিল্প মেলা। এবং দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ থেকে আমরা নামকরণ করেছি ইছাপুর উৎসব, যেটা হয়েছিল ইছাপুর বাপুজি কলোনিতে। এবং তৃতীয় বর্ষ থেকে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান কর্মসূচি আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করি। এবং তারই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই সময় আমরা তৃতীয় বর্ষে কোভিডের একটা ওই সময় জানুয়ারি মাসে আমাদের অনুষ্ঠান করার পারমিশন সরকারিভাবে ছিল না, কিন্তু সেই বছরই আমরা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে করেছিলাম। এছাড়া প্রত্যেক বছর আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসকে নিয়ে করি ইছাপুর উৎসবের মধ্যে দিয়ে দেশনায়ককে সম্মান প্রদানের মাধ্যমে। এই বছর আমাদের ইছাপুর উৎসব আয়োজন আমরা ২৩শে জানুয়ারি থেকে ২৮শে জানুয়ারি করেছি। আগামী ২৩শে জানুয়ারি এর শুভ সূচনা হবে এবং ২৮শে জানুয়ারি সমাপ্তি ঘোষণা হবে। এই বছর আমরা ইছাপুর উৎসবের জন্য যে প্রাঙ্গণটাকে নির্ধারিত করেছি এবং সেই প্রাঙ্গণটি হলো একদম ইছাপুর স্টেশন থেকে মাত্র ২ থেকে ৩ মিনিটের হাঁটা পথ এবং ঘোষপাড়া রোড থেকে ১ মিনিটের হাঁটা পথ। Ichapur metal and steel factory নবনির্মিত আয়ুধ পার্কে আমরা এই বছর ইছাপুর উৎসব ২০২৪ আয়োজন করেছি। এই উৎসবের শুভ সূচনা আগামী ২৩শে জানুয়ারি হবে এবং শুভ সূচনা করবেন আমাদের মাননীয় সাংসদ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের শ্রী অর্জুন সিং। এবং আমরা বলে রাখি প্রসঙ্গক্রমে, আমাদের এই বছর ইছাপুর উৎসব ২০২৪-এর যে পরিচালন সমিতি তৈরি হয়েছে, এই পরিচালন সমিতি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত অনুসারে এই বছর আমাদের ইছাপুর উৎসবের প্রধান পৃষ্ঠপোষকের দায়িত্ব গ্রহণ করেছেন মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়। আমরা আমাদের Hello Ichapur- আমার শহর প্রাণের শহর গ্রুপের পক্ষ থেকে মাননীয় সাংসদকে এই আমাদের যে প্রস্তাব ছিল প্রধান পৃষ্ঠপোষকের দায়িত্বভার গ্রহণের জন্য, তিনি গ্রহণ করার জন্য আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন বিশ্ববরেণ্য চিরস্মরণীয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস এবং সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন হবে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং তার প্রতি সম্মান জ্ঞাপনের মাধ্যমে। এটা আমরা সকালে করব, সকাল 9:30-এ দেশনায়কের প্রতি সম্মান প্রদান করব গ্রুপের পক্ষ থেকে এবং ইছাপুর উৎসব কমিটির পক্ষ থেকে। এবং বিকেল 3টের সময় আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আমাদের মাননীয় সাংসদ প্রধান পৃষ্ঠপোষক শ্রী অর্জুন সিং। এছাড়া উপস্থিত থাকবেন আপনারা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী নুসরাত জাহান, তিনি সাংসদ নুসরাত জাহান উপস্থিত থাকবেন, আরেকজন অভিনেতা বনি এবং অভিনেত্রী কৌশানী। এছাড়া একজন টিভি সিরিয়াল এবং সিনেমার অভিনেতা সোহেল দত্ত থাকবেন। এছাড়া আমাদের ব্যারাকপুর, উত্তর ব্যারাকপুর এবং গারুলিয়া মিউনিসিপ্যালিটির যারা প্রধান আছেন এবং উত্তর ব্যারাকপুর সমস্ত উত্তর ব্যারাকপুরের সমস্ত কাউন্সিলর আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। গারুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান অ্যান্ড কাউন্সিল এবং দু একজন কাউন্সিলরকে আমরা নিমন্ত্রণ করব। আমরা আমন্ত্রণ জানাবো ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান যিনি আছেন শ্রী উত্তম দাস মহাশয় এবং শিউলি এবং মোহনপুর পঞ্চায়েতের যিনি যারা প্রধান আছেন, যাদেরকে আমরা আমন্ত্রণ করি তাদেরকে আমন্ত্রণ জানাবো। এছাড়া যারা বিশিষ্ট জনপ্রতিনিধি ছাড়াও বিশিষ্ট মানুষ আছেন, চিকিৎসকরা আছেন, পুলিশ কমিশনার আছেন, বা এই আমাদের ব্যারাকপুর সাব ডিভিশনের যে হসপিটাল বিএন বোস হসপিটালের সুপার আছেন, এসডিআইও সাহেব আছেন, এদের প্রত্যেককে এবং পুলিশ আধিকারিক থেকে অন্যান্য সরকারি এবং বিশেষত রাইফেল ফ্যাক্টরি এবং মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরির জেনারেল ম্যানেজার যারা আছেন তারাও এই উৎসবে আমন্ত্রিত অতিথির আসন অলঙ্কৃত করবেন। বিভিন্ন খাবারের স্টল থেকে বিভিন্ন রকমারি স্টল থাকবে, যেমন বর্ধমানের যে জাতীয় পুরস্কারপ্রাপ্ত অরূপ ভাস্কর, তাদের স্টল থাকবে বিভিন্ন কাঠের ডিজাইনের। শান্তিনিকেতন থেকে এখানে স্টল করে জামা কাপড়ের স্টল থাকবে। বিহারের ভাগলপুর সিল্ক, তারা ভাগলপুর থেকে এসে এখানে স্টল করবে এবং বিভিন্ন ফেমাস স্টল এরকম যেমন থাকবে, কর্পোরেট স্টল থাকবে। তার সাথে সাথে আমাদের যেটা প্রত্যেক বছর আমরা করে থাকি যে আমরা ইছাপুর অঞ্চলে কি নাগরিক সম্মান দিই, যেটা এখন ইছাপুর অঞ্চলে একটা সবাই জানেন যে বিশিষ্ট নাগরিকদের সম্মান দেওয়া হয়। তো আমরা পালা সম্রাট ব্রজেন্দ্র কুমারদের স্মৃতি স্মারক সম্মান, যেটা গত 2 বছর ধরে দিয়েছি, এটা তৃতীয় বছর। আমরা মাননীয় যিনি শব্দশিল্পী, হ্যাঁ, যিনি আপনার বিভিন্ন সিনেমা বা মুভিতে শব্দ দিয়ে থাকেন, তিনি 4বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, প্রয়াত মরণোত্তর প্রণব মুখার্জি মহাশয়কে, তাই তো, মহাশয়কে আমরা এই বছর ব্রজেন্দ্র কুমারদের স্মৃতি স্মারক সম্মান হ্যালো ইছাপুরের পক্ষ থেকে সর্বোচ্চ নাগরিক সম্মান ইছাপুর উৎসব কমিটির পক্ষ থেকে দিয়ে থাকবো। এবার আমরা যেটা বলছি আমন্ত্রিত শিল্পীদের মধ্যে আমরা তো প্রথমেই বললাম নুসরাত জাহান এবং বনি কৌশানী থাকবেন প্রথম দিন। এছাড়া আমন্ত্রিত শিল্পীদের মধ্যে প্রথম দিন সঙ্গীত পরিবেশন করার জন্য উপস্থিত থাকবেন ঈশা রাজবংশী।
24শে জানুয়ারি আমাদের আমন্ত্রিত শিল্পী তন্ময় বিশ্বাস, আপনারা জানেন সারেগামাপার তিনি যথেষ্ট জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী। 25 তারিখ আসবেন সমিত এবং উর্ভি। সমিত মুখার্জি এখন এই মুহূর্তে বাংলা সিনেমার প্লেব্যাক সিঙ্গার বা সঙ্গীত সুরকার যারা আছেন তাদের মধ্যে খুবই জনপ্রিয়। বিশেষ করে 26শে জানুয়ারি এই মুহূর্তে একজন ভার্সাটাইল সিঙ্গার, তিনি খুব জনপ্রিয় হয়েছেন রূপম ভট্টাচার্য। ইয়ং প্রজন্মের মধ্যে একটা নতুন করে চাহিদা তৈরি হয়েছে রূপম ভট্টাচার্য। রূপম ভট্টাচার্য থাকবেন। 27শে জানুয়ারি আমাদের আমন্ত্রিত অতিথি শিল্পী হচ্ছে, আপনারা জানেন যে ইন্ডিয়ান আইডলের সিজন 5-এ আমাদের বাঙালিকে গর্বিত করেছেন, যিনি টপ 5-এর মধ্যে ফাইনালিস্ট ছিলেন মনীষা থাকবেন এবং উনি সারেগামাপাতে ফার্স্ট রানার আপও হয়েছেন সিজন 3-তে। এবং 28শে জানুয়ারি একটি ব্যান্ড থাকবে, ইন্ডিয়ান রেঞ্জ, তারা একটি ব্যান্ড, এবং তার সঙ্গে আপনারা জানেন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী তীর্থ থাকবেন 28শে জানুয়ারি। এই আমাদের আমন্ত্রিত শিল্পী। এছাড়া আমরা একটি সেমিনার রাখছি, আমরা চেষ্টা করছি সেমিনারে বিশেষ কোনো মানুষকে সেমিনার করার, সেটা থাকবে বাঙালি আজ কাল ও পরশু, এই বিষয়ের উপর একটি সেমিনার থাকবে। এই হচ্ছে মোটামুটি আনুষ্ঠানিক রূপে। সমরেশ বিশ্বাস।
ইছাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।